নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আলোচ্য বিষয় হলো সংস্কৃত বাচ্য এবং সংস্কৃত বাচ্যের মধ্যে আজকে আলোচনা করা হবে যে কর্তৃবাচ্য। ঠিক আছে, তো চলুন শুরু করা যাক। বাচ্য কি প্রথমে সেটা বলে দিই। কি লেখা আছে যে ভাষায় অর্থবহ পদগুলিকে বাক্যে পরিণত করিয়া মনের ভাব ব্যক্ত করা হয়। মানে ভাষায় অর্থবহ পদগুলিকে, যে ছোটো ছোটো আমরা শব্দ নিই, সেই শব্দগুলোকে যখন জুড়ে একটা বাক্য তৈরি করি, ঠিক আছে, তো সেটাই এখানে বলা হয়েছে যে অর্থবহ পদ, অর্থবহ পদ ছোট শব্দ এবং সেটা হচ্ছে পদ। তো সেই ছোটো ছোটো শব্দগুলোকে নিয়ে একটা বড় বাক্যে পরিণত করি আমরা যখন আমরা কোনো কথা বলি। তো তারপরে কি লেখা আছে যে প্রকাশের কয়েকটি পদ্ধতি, ভঙ্গি বা রীতিনীতি আছে। মানে যখন আমরা ছোটো ছোটো পদগুলোকে নিয়ে একটা বাক্য তৈরি করছি এবং সেই বাক্যটা যখন বলছি তখন আমরা বিভিন্ন ভঙ্গিতে বা বিভিন্ন রীতিনীতিতে আমরা বলি, মানে একটা বাক্যকে বিভিন্নভাবে বলি। তো সেই যে ভাবটা, উহারই প্রতিপাদ্য বিষয় হইল বাচ্য। তাহলে সেই যে যেভাবে আমরা বলি সেই ভঙ্গিটাই হলো বাচ্য। যেমন আমি একটা বাংলায় বোঝানোর জন্য বলছি, এটা হয়তো কোনো বইয়ে পাওয়া যাবে না, কিন্তু আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। ধরুন আমি বলছি যে আমি স্কুলে যাই বা আমি বিদ্যালয়ে যাই, বললাম যে আমি বিদ্যালয়ে যাই, ঠিক আছে, এটা একটা বাক্য হলো, আমি বললাম। আবার আমি এইভাবে বলতে পারি যে আমার দ্বারা বিদ্যালয়ে যাওয়া হয়, ঠিক আছে, এটা এবং এটা একটা বইয়ের ভাষা হয়ে গেল। তো একই কিন্তু কথা, তো এই একই কথাকে আমরা দুবার ভাবে বললাম যে আমি ভাত খাই, আবার এটাও বলা যায় যে আমার দ্বারা ভাত খাওয়া হয়। তো এই যে একই কথাকে আমরা বিভিন্নভাবে বলছি, তো সেই বলাটাই হলো বাচ্য। বা কোনো কোনো বলছি আমি যাই, বা কোথায় যাই সেটা কিছু বলছি না, বা বলছি যে আমি খাই, কখন বলছি আমি ভাত খাই, কখন বলছি আমি খাই। তো এই যে এক মানে আমি খাচ্ছি, কিন্তু কখনো বলছি যে আমি কী খাচ্ছি সেটা বলছি না, ঠিক আছে। তো এইভাবে বিভিন্নভাবে যখন আমরা বাক্যগুলো বলি, তো এই এক একটা ভাগকে এক একটা বাচ্য বলা হয়। চলুন এবার আলোচনা করলে আরও ভালো বোঝা যাবে। তো এরপরে লেখা রয়েছে যে সংস্কৃতে বাচ্য প্রধানত চারি প্রকার। কী কী? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য ও কর্মকর্তৃবাচ্য। এই হলো বাচ্যের চারটি ভাগ। কিন্তু আজকে আলোচনা করা হবে যে কর্তৃবাচ্য। হলো কর্তৃবাচ্য এবং কর্তৃবাচ্যটাকে বোঝানোর জন্য আমি এইভাবে লিখেছি। এখানে প্রথমে থাকবে কর্তৃপদ, তারপরে থাকবে কর্মপদ, তারপরে থাকবে ক্রিয়াপদ। তাহলে কী আছে, কর্তৃবাচ্যের যে বাক্যটা, সেই বাক্যটাতে এইভাবে পদগুলো থাকবে। এবং কর্তৃপদটা কেমন হবে, কর্তৃবাচ্যে কর্তৃ পদটা হবে যে এখানে কি হবে, প্রথমা রূপটা থাকবে। কর্তৃবাচ্যে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হবে এবং প্রথমা বিভক্তিটা কি হবে, সু ঔ যশ। ঠিক আছে, এই সু ঔ যশটা কিভাবে এলো, এটা সুবিভক্তি, যে আমরা নরনরৌ পড়ি, তো সেই যে সুবিভক্তি, সেই নরনরৌ যে রূপটা কিভাবে এলো, সুবিভক্তি থেকে এলো। তো সেই সুবিভক্তির রূপই হচ্ছে এইটা, এটা কি প্রথমার রূপ। এবং কর্মপদটা কর্মকারকে দ্বিতীয়া, অর্থাৎ কর্মকারকে কি হবে, দ্বিতীয়া বিভক্তি হবে অমর শস। আর ক্রিয়াপদটা কি হবে, কর্তা অনুযায়ী হবে, অর্থাৎ কর্তায় যে পুরুষের যে বচন, ক্রিয়াও সেই পুরুষের সেই বচন হবে। যেমন এখানে কি উদাহরণ রয়েছে যে রাম বেদ পড়িতেছে। ঠিক আছে, এটা একটা বাক্য হলো এবং এটাকে আমরা অনুবাদ করলে কি হবে যে রামাহ বেদম পঠতি। এখানে কি হলো, এই যে রামটা প্রথমা বিভক্তি হলো, বেদটা দ্বিতীয় বিভক্তি হলো এবং পঠতিটা কি হলো যে কর্তা অনুরূপ হলো, অর্থাৎ কিনা কর্তা কি আছে, রাম আছে, প্রথম পুরুষ এক বচন, তো এখানেও ক্রিয়াটা প্রথম পুরুষ এক বচন হলো। এই যে বাক্যটা তৈরি হলো, তো এই বাক্যটাকে আমরা বলবো কর্তৃবাচ্য। আর একটা উদাহরণ কি রয়েছে, আমি বেদ পড়িতেছি। এখানে রাম পড়ছে, এখানে আমি পড়িতেছি, তাহলে কি হবে অহং বেদম পঠামি, যে আমি বেদ পড়িতেছি। এখানে কি হলো, আই মানে অহম, এখানে প্রথমা বিভক্তি হলো, এখানে হলো দ্বিতীয় বিভক্তি এবং এখানে কি হলো ক্রিয়াপদটা কি হলো যে কর্তা অনুরূপ হলো। যেমন কিনা আমি, আমি হচ্ছে উত্তম পুরুষ, উত্তম পুরুষের এক বচনে আছে, এটা উত্তম পুরুষের এক বচনে হলো। পরেরটা রয়েছে যে বালকগুলি চাঁদ দেখিতেছে, তাহলে এটা অনুবাদ করলে কি হবে যে বালকাহ চন্দ্রম পশ্যন্তি। এখানে অনেকগুলি বালক, তো এখানে হলো প্রথমার বহু বচনে হলো, এগুলো প্রথমার এক বচনে ছিল, এটা বহু বচনে হলো। এখানে দ্বিতীয়া হয়ে গেল আমার সস এইভাবে। এবং ক্রিয়াপদটা কি হলো যে কর্তা অনুরূপ হলো, যে কর্তার বহু বচন আছে, এখানেও বহু বচনে হলো। অর্থাৎ আমরা যে কর্তৃবাচ্যটা প্রধানত আমরা কি বুঝলাম যে আমরা যেভাবে সরল বাক্যে কথা বলি, আমরা যেভাবে কথা বলি, তো সেই কথা বলাটাই হচ্ছে কিন্তু কর্তৃবাচ্যের মধ্যে পড়ে যাচ্ছে। সিম্পল আমরা যেভাবে কথা বলি সেটাই, সেই বাক্যগুলোই হচ্ছে কর্তৃবাচ্যের রূপ। তো এই হলো কর্তৃবাচ্য। এরপরের দিন আলোচনা করব যে কর্মবাচ্যটা কি। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।